Hello guys, welcome to my daily vlog. এই আমার ফার্স্ট ব্লগ। যাই হোক, এই ব্যক্তিকে নিয়ে আমি বেরিয়ে পড়েছি বিকালে। নিয়ে আমার বাড়ি এসেছিলেন একটা বাড়ির উদ্দেশ্যে, কিন্তু পিছনে হঠাৎ করে দেখি ওরই একটা সেম ওর মতোই পিছন করছিল। তারপরে এই অদ্ভুত বাড়িটা আমাদের চোখে পড়ে, এটা গোস্ট হাউস গাইস। তারপরে গোস্ট হাউসে এসে এর ভিতরে গোস্ট ঢুকেছে, কিন্তু গোস্ট হাউসে কি একটা ফুল ও আমাদের পিছনে আসছিল। এর ভিতরের ভূত এখনও থামেনি, এ এখনও ভূতিয়া কীর্তিবৃত্তি করেই যাচ্ছে। তারপরে দেখি এমা, এ একটা মোটা অদ্ভুত জাতের প্রাণী, এর ভিতরে ভূত ঢুকে যায়। এই ভূতটাকে আমি পুরো আমার ক্যামেরা বন্দি করার চেষ্টা করেছি, কিন্তু এই কি হঠাৎ ওই এরিয়ায় ভূতের পরে ভূত, ভূতের পরে ভূত, কিন্তু এর ভেতরে ভূত সব থেকে বেশি ঢুকে গিয়েছিল, কারণ এ ভূতিয়া কীর্তিবৃত্তি একটু বেশি করছিল। এ পাগল, এ পাগল, মানে পাগল ভূতের উপরে অ্যাটাক করেছে কি একটা লঙ্কার মতো জিনিস নিয়ে বেগান বেগান করছিল।
চ্যাংগ্রামো পায়া হাই।
ও মাই গড, এইসব কি করছিল আমি জানি না, কিন্তু আমি ছিলাম নর্মাল, সেই তবে নর্মাল কিছু পোস্ট দিয়ে দিই। তারপরে সব ভূতেদের নিয়ে ছবি তুলে আমি একমাত্র মানুষ ছিলাম। হ্যাঁ।